আমি এত ব্যাখ্যা চাই না, আমি এত ব্যাখ্যা চাই না। উনি ওনার যে গদবাঁধা দাবি, গদবাঁধা কথা ছিল, নিয়ম, সেগুলি বলে বলে গেছেন। আমাদের কোনো কথাই শুনতে চান না। আমাদের দুই দফা দাবি, উনি দুই দফা দাবি পর্যন্ত উনি জানতেন না। তাহলে হচ্ছে যে উনি শুধু আমাদেরকে কমপ্লেন করে গেছেন যে আমরা কেন রুলস ব্রেক করছি, আমরা কেন হচ্ছে যে উনাদের নামে এত কথা বলছি, তোমরা একটু ভিডিওগুলি, তোমাদের ভিডিওগুলি আমাদের নামে কি বলছে একটু শুনে দেখো, উনি এইভাবে বলেছেন। তাহলে উনি উনারা যদি মনোযোগ দিয়ে শুনতেন, আমাদের দাবিগুলিও তো শুনতেন, উনি আমাদের ব্যাখ্যাগুলি শুনতেন। এই যে আমাদের সাথে গত কিছুদিন যাবত দেখেছেন বিভিন্ন রাজনৈতিক দল আমাদের সাথে সংহতি জানিয়েছে এই তেইশ দিনে। তো তাহলে উনারা তো আর হুট করে আসেন নাই, ওনারা প্রেস ক্লাবে যাচ্ছেন, আমাদেরকে দেখছেন এতগুলি মেয়ে কেন বসে আছি। তারপরে হচ্ছে যে আমাদের সাথে হচ্ছে যে ওনারা কথা বলেছেন, কথা বলে আমাদের লিখিত কাগজপত্র ডকুমেন্ট দেখেছেন, দেখার পরে যখন দেখেছে আমাদের ডকুমেন্ট যুক্তিক, তখন ওনারা সংহতি জানিয়েছেন। এমনি এমনি তো রাজনীতিবিদরা ইয়া করে নাই, সেটাও এখন আমাদের মন্ত্রণালয়, আমাদের উপদেষ্টা মহোদয় বলেছে সেটাও আমরা দোষ, আমরা নাকি পলিটিক্স করছি, কিন্তু আমরা পলিটিক্সের পিও বুঝি না, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে উনি আমাদের সাথে নেগোশিয়েট তো করতে যান নাই। আমাদের দাবি ছিল, আমাদের ডিপিপিতে লেখা আছে আমাদের প্রকল্পের মেয়াদ শেষে রাজস্বকরণ করা, আমাদের রাজস্বকরণ করতে হবে। দুই নাম্বার, এই রাজস্বের আশ্বাস দেখি আমাদের প্রকল্পের সাকুল্য বেতন না দিয়ে আমাদের বেতন আড়াই হাজার টাকা করে এই সাত বছরে কর্তন করা হয়েছে, আমাদের এই সাত বছরে কর্তনকৃত বেতন ভাতা দিতে হবে। এই ধরে আমরা হচ্ছে তেইশ দিন ধরে এখানে রাস্তায় পড়ে আছি।
আপনাদের দাবিগুলো যদি বলতেন দুই দফা দাবিগুলো ভালো হয়।
আমাদের প্রথম দফা দাবি হচ্ছে যে আমাদের এই প্রকল্পের ডিপিপিতে লেখা আছে, আমাদের প্রকল্পের লেখা ছিল আমাদের প্রকল্পের নিয়োগের সময় যে আমাদের প্রকল্পের মেয়াদ শেষে আমাদের রাজস্বকরণ করতে হবে। আমাদের এক নাম্বার দাবি হচ্ছে যে আমাদের রাজস্বকরণ করতে হবে। আমাদের দুই নাম্বার দাবি হচ্ছে যে এই রাজস্বের কথা বলে আমাদের থেকে আমাদের থেকে এই সাত বছরে প্রায় আড়াই হাজার টাকার মতো করে হচ্ছে যে আমাদের প্রধান কার্যালয় কর্তন করে হয়েছে ওই সরকারি স্কেলে দেওয়ার জন্য বেতন, কিন্তু ওরা তো হচ্ছে যে প্রকল্পই ছিল, প্রকল্পের নিয়মেই পাই। তো হচ্ছে যে ওই কর্তনকৃত এবং বিভিন্ন সময় আমাদের যাতায়াত ভাতা, পাহাড়ি ভাতা, বৃদ্ধ ভাতা এগুলি হচ্ছে যে কাটা হয়েছে, শিক্ষা ভাতা। তো আমরা ওইসব কর্তনকৃত বেতন ভাতা চাই। এই দুইটা দাবিতে আমরা এখানে লাগাতার অবস্থান কর্মসূচি করছি।
এই ভাই
আশা করার মতো পুলিশের কাছ থেকে। তাহলে এতদিনেও পুলিশের চরিত্র তো পরিবর্তন হলো না। তারা এখানে মেয়েরা আছে, অন্যভাবে ব্যবস্থা নিতে পারতো। আর আমাদের ওখানে
গাড়ি আপনাদের আহত হয়েছেন আপনারা?
একটা মেয়েকে লেগেছে, তখন সে সরে গেছে, হ্যাঁ ওইরকম ভাবে আহত হয় নাই, কিন্তু যখন এসে গাড়িটা গা ঘেঁষে দাঁড়িয়েছে তখন সে হাতে লেগেছে, হাতে ব্যথা পেয়েছে, হাতে সে ব্যথা পেয়েছে, তখন সে সরে গিয়েছে। সে বললো যে ম্যাডাম আমার গায়ে ব্যথা লেগেছে, গাড়িটা একবার আমার কাছে এসে দাঁড়িয়েছে, আমার গায়ে হাতে লেগেছে, তখন আমি ওখান থেকে সরেছি, তার আগে সরিনি।
এইভাবে যে আন্দোলন করছেন আপনি,
আমরা এটা প্রেস ব্রিফিং করব, আমরা হচ্ছে সবগুলো বিষয় নিয়ে পরে আমরা প্রেস ব্রিফিং করব, পরবর্তী কর্মসূচি কি সেটা নিয়ে প্রেস ব্রিফিং করব।
যেমনটি বলছিলেন যে তাদের এই প্রকল্প এক বছর বাড়ানো হবে।
মানে নাই, এবং আমরা লাস্ট পর্যন্ত এটাও বলেছি কমপক্ষে চার থেকে পাঁচ।
ভিডিও দাম নেই, ভিডিও বানাতে।